দর্শক, সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র দুইটি চিংড়ি মাছ রাখলো বড় বড়। এই মাছগুলো এইমাত্রই নদী থেকে ধরা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন একটি আইর মাছ রাখলো, তারপরে তেলাপিয়া মাছ, এখানে বড় বড় চিংড়ি মাছও আছে। দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছগুলো রাখছে এখানে। তারপরে একটি পোনা মাছ, তাও বড় সাইজের। দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছের সংখ্যাটাই একটু বেশি। নদীর তরতাজা মাছ। আরও একটি পোনা মাছ রাখলো। দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় বালতির উপর দিয়ে পড়তেছে মাছ। এক বালতি থেকে আরেক বালতিতে রাখতেছে মাছগুলো পরিষ্কার করে।